মানসিক চাপ কি উচ্চ রক্তচাপের একটি বড় কারণ? একটা কথা আছে, মন ভালো না থাকলে শরীরও ভালো থাকে না। এই মন খারাপ, মানসিক চাপ বা স্ট্রেস, এটাই এখন উচ্চ রক্তচাপের অন্যতম বড় কারণ, বিশেষ করে তরুণদের জন্য। কাজের চাপ, পরীক্ষার টেনশন, পারিবারিক বা সম্পর্কের সমস্যা, এসব নিয়ে আমরা ভেতরে ভেতরে প্রচুর চিন্তা করতে থাকি, প্রচণ্ড রকম পেরেশানিতে থাকি। কিন্তু শরীর চুপচাপ সব ফেলে রাখে না, তার প্রভাব পড়ে রক্তচাপে। স্ট্রেস হলে শরীরে অ্যাড্রেনালিন নামক এক হরমোন নিঃসরণ হয়। এই হরমোন হৃদস্পন্দন বাড়ায়, রক্তনালীর চাপ বাড়ায়, ফলে রক্তচাপ লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। আর এই স্ট্রেস বেড়ে গেলে অনিদ্রা, ঘুম কমে যাওয়া, রাগ বেশি হওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, খেতে ইচ্ছা না হওয়া কিংবা বেশি খাওয়া, এসব লক্ষণগুলো দেখা যেতে পারে। তাই মানসিক চাপ কমানো মানে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা। আর এই রক্তচাপ নিয়ন্ত্রণে মেডিটেশন একটি ভালো উপায়। এর পাশাপাশি হাঁটা এবং ভালোবাসার মানুষদের সাথে বেশিক্ষণ সময় কাটানো, এসব ছোট ছোট কাজ বড় ভূমিকা রাখতে পারে।